সাকিব আল হাসান একজন বিশ্বখ্যাত বাংলাদেশি অলরাউন্ডার ক্রিকেট, যিনি 1990 সালের 24 মার্চ মাগুরা জেলায় জন্মগ্রহণ করেন। তিনি আক্রমণাত্মক বামহাতি ব্যাটিং এবং নিয়ন্ত্রিত বামহাতি অর্থোডক্স স্পিন বোলিংয়ের জন্য পরিচিত। 2006 সালে জিম্বাবুয়ের বিপক্ষে একদিনের আন্তর্জাতিক এবং 2007 সালে ভারতের বিপক্ষে টেস্টে তার অভিষেক হয়। ক্রিকেটের তিনটি ফরম্যাটেই তিনি এক নম্বর অলরাউন্ডার হিসেবে দীর্ঘ সময় ধরে র্যাঙ্কিংয়ের শীর্ষে ছিলেন এবং একজন সফল অলরাউন্ডার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। mushfiqurrahim 1987 সালের 9 মে বগুড়ায় জন্মগ্রহণ করেন এবং বাংলাদেশের একজন বিখ্যাত ক্রিকেটার, যিনি উইকেটরক্ষক ও ব্যাটসম্যান হিসেবে খেলেন। তিনি 2005 সালে মাত্র 16 বছর বয়সে লর্ডসে টেস্ট অভিষেক করে ইতিহাসের সর্বকনিষ্ঠ খেলোয়াড় হয়ে ওঠেন। অনেক কঠিন সময় পার করে এবং অধিনায়কত্ব ও গুরুত্বপূর্ণ জয়ে দলের অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছেন তিনি। আপনি যদি এই চ্যানেলে অথবা পেজে নতুন হয়ে থাকেন, তাহলে এখনই চ্যানেলে অথবা পেজটিকে সাবস্ক্রাইব অথবা ফলো করে দিন।